শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে স্বাগত। নিয়ে চলে আসলাম আজকে আমি ডিগ্রি থার্ড ইয়ার এবং অনার্স থার্ড ইয়ারের একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায় উপরিব্যয়। এই উপরিব্যয় অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের ডিগ্রি থার্ড ইয়ারেও এটা রয়েছে এবং অনার্স থার্ড ইয়ারেও এই অঙ্কটি রয়েছে। এখান থেকে প্রায় দশ মার্কস মার্কস একদম মাস্ট বি কমন থাকে। তো আমরা সবাই এই অধ্যায়টি একদম গুরুত্ব সহকারে দেখব। চলো কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাওয়া যাক। আমি এখন যে অঙ্কটি দেখব সেটি হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারে দু হাজার নয় সালে অঙ্কটি এসেছে। এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি যদি তোমরা ভালো মতন দেখো তাহলে আশা করি তোমাদের অঙ্ক চ্যাপ্টারটি কমপ্লিট হয়ে যাবে। চলো আমরা দেরি না করে অঙ্কটি পড়ছি। Jamuna Limited has their production three production department and two service department. Jamuna কর্পোরেশনের বা লিমিটেডের এখানে দুইটি প্রোডাকশন হাউস রয়েছে, একটি হচ্ছে প্রোডাকশন ডিপার্টমেন্টে আর একটি হচ্ছে সার্ভিস ডিপার্টমেন্ট। এখানে একটু খেয়াল করবেন, এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয়, প্রোডাকশন হচ্ছে একটি ডিপার্টমেন্ট আর সার্ভিস হচ্ছে একটি department. Two service department, service হচ্ছে একটি ডিপার্টমেন্ট আর একটি ডিপার্টমেন্ট হচ্ছে প্রোডাকশন ডিপার্টমেন্ট। প্রশ্নের মধ্যে এই দুটো কথা আমাদের লেখা থাকবে যে সার্ভিস ডিপার্টমেন্ট কত রয়েছে এবং প্রোডাকশন ডিপার্টমেন্ট কতটি রয়েছে। তারপরে যে ব্যাপারটি সেটা হচ্ছে for the month of June two thousand nine the departmental expense were as follow. এখানে জুন মাসে দু হাজার নয় সালে কিছু তথ্য দেওয়া রয়েছে, চলুন দেখে নিই আমরা তথ্যগুলো কি রয়েছে। প্রোডাকশন ডিপার্টমেন্ট, এখানে প্রোডাকশন ডিপার্টমেন্টের কথা আগে বলা আছে। প্রোডাকশন ডিপার্টমেন্ট পি টাকা বাহাত্তর হাজার, কিউ চুরাশি হাজার অ্যান্ড আর পঁয়তাল্লিশ হাজার। এই এই তিনটা হয়েছে হয়েছে প্রোডাকশন ডিপার্টমেন্টের। এবং তারপরে যেগুলো রয়েছে সেটা হচ্ছে সার্ভিস ডিপার্টমেন্ট। সার্ভিস ডিপার্টমেন্টে রয়েছে দুইটি ইউনিট, এটা হচ্ছে এম ইউনিট, এটা হচ্ছে এন ইউনিট। এম ইউনিটের রয়েছে সাতাইশ হাজার, এন ইউনিটের রয়েছে ছত্রিশ হাজার। The expense of scenic department are charge out on a percentage basis in given below. এখানে যে বিষয়টা সেটা হচ্ছে কতগুলো পার্সেন্টেজ দেওয়া রয়েছে এম এর এবং এন এর। অঙ্কটি শুরু করার আগে আমরা একটা কথা বলে নিতে চাই যে অঙ্কটিতে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের যে সার্ভিস যে ডিপার্টমেন্ট, সার্ভিস যে ডিপার্টমেন্ট সেই সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটাকে আমাদেরকে ভ্যানিশ করতে হবে। সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটাকে আমাদের ভ্যানিশ করতে হবে। আমরা প্রোডাকশন ইউনিটের টাকাগুলাকে বা সার্ভিস ইউনিট টাকাগুলাকে একসাথেই লিখবো, কিন্তু আমরা এখানে সার্ভিস ডিপার্টমেন্টের যে টাকাগুলো রয়েছে সেগুলো কি পার্সেন্টেজ যে দেওয়া উপরে পি ইউনিটে টোয়েন্টি পার্সেন্ট, কিউ ইউনিটে ফর্টি পার্সেন্ট, এই পার্সেন্টেজ দিয়ে আমরা সার্ভিস ডিপার্টমেন্টের টাকাগুলোকে শেষ করে দেবো, নিঃশেষ করে দেবো যাকে বলে এক কথাতে। তো এখানে আসি আমরা, হ্যাঁ আমাদের কি করতে বলা হয়েছে, প্রশ্ন থাকবে you are the required to show the ultimate approximated of overhead to production department. এখানে আমাদের প্রোডাকশন ডিপার্টমেন্ট এবং সার্ভিস ডিপার্টমেন্ট নিয়ে একটি অঙ্ক করতে বলেছে, অ্যালোকেশন ওভারহেড নিয়ে, মানে উপরে ব্যয়ের একটি অঙ্ক। তো চলো আমরা অঙ্ক মূল অঙ্কতে ফিরে যাই। Jamuna limited statement showing the allocation of overhead. এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, এই ছকটির মধ্যে আমরা বেসিস অফ অ্যালোকেশন এই লাইনটা করব না, এই ছকটা আমরা করব না। অনেক সময় এই ছক এই মানে এই কলামটা আমাদের ঝামেলা করে, তো আমরা এটাকে বাদ দিতে পারি, কিন্তু যদি কেউ চায় তাহলে দিতেও পারে, তবে আমি এখানে বাদ দিয়ে দেখালাম। এখানে ছক রয়েছে দেখুন ডিসক্রিপশন, এটা যেহেতু আমি বাদ দিয়ে দিয়েছি এই এই ছকটা আমি করছি না। টোটাল টাকা, আর পরে যে দুইটা খোপ সেটা হচ্ছে প্রোডাকশন ডিপার্টমেন্ট আর পরেরটা হচ্ছে সার্ভিস ডিপার্টমেন্ট। তো প্রোডাকশন ডিপার্টমেন্টে রয়েছে আমাদের পি কিউ আর এবং সার্ভিস ডিপার্টমেন্ট রয়েছে এম এন। তো আমরা দিয়ে দিব প্রোডাকশন ডিপার্টমেন্টে পি কিউ আর এবং সার্ভিস ডিপার্টমেন্টে দিয়ে দিব আর না এম এন। তো এই হচ্ছে আমাদের টোটাল ছকটি। এরপর আমরা মূল অঙ্কে ফিরে যাই। Overhead as per department distribution summary, এখানে সম্পূর্ণ ওভারহেডের যে টাকাটা সেই টাকাগুলো আমাদেরকে দেখাতে হবে। আমরা প্রথমে টোটাল টাকা যাব না, আমরা প্রথমে প্রোডাকশনের টাকাগুলো দিয়ে দেবো এবং প্রোডাকশনের টাকাগুলো যোগ করে আমরা টোটাল টাকায় বসাবো। তো পি ইউনিটের টাকা রয়েছে বাহাত্তর হাজার, কিউ ইউনিটে রয়েছে চুরাশি হাজার, আর ইউনিটে পঁয়তাল্লিশ হাজার, এম ইউনিটে রয়েছে হচ্ছে সাতাইশ হাজার, এন ইউনিটে রয়েছে ছত্রিশ হাজার। তো আমরা সর্বপ্রথম এই টাকাগুলো সব দিয়ে দেবো এবং এই টাকাগুলো যোগ করার পরে আমরা এই টাকাটা বসাবো। এই P Q R M N এই টাকাগুলো বসানোর যোগ করার পরে আমরা এই দুই লাখ চৌষট্টি হাজার টাকাটা পাবো। আপনারা কেউ দুই লাখ চৌষট্টি হাজার টাকাটা এইভাবে খুঁজতে যাবেন না, সবগুলি টাকা যোগ করে একটা অ্যামাউন্ট বসাবেন। প্রথম স্টেপটা শেষ হয়ে গেল। এবার আসি আমরা দ্বিতীয় স্টেপে, distribution of service departmental cost. এবার আমরা এই যে পার্সেন্টেজগুলো দেওয়া রয়েছে এই পার্সেন্টেজ আকারে টাকাগুলোকে ডিস্ট্রিবিউট করে দেব। কি বলেছিলাম, সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটাকে আমরা নিঃশেষ করব, সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটাকে আমরা নিঃশেষ করব এই উপরে পার্সেন্টেজগুলো ধারা। এই অঙ্কের টুইস্টটা হচ্ছে এখানে, আপনারা যদি এখন টুইস্টটা না বুঝেন তাহলে অঙ্ক করতে আপনাদের একটু সমস্যা হয়ে যাবে। তো আমাদের এই অঙ্ক করতে হলে একটু টুইস্টটা এই করতে হবে, বুঝতে হবে। আপনারা একটু ভালো মতন খেয়াল করবেন, নয়তো বা গুলিয়ে ফেলবেন। আমরা অঙ্কের দিকে তাকালে দেখতে পাবো যে সার্ভিস ডিপার্টমেন্টে আমাদের দুইটা ডিপার্টমেন্টের কথা বলা রয়েছে, একটা হচ্ছে এম, একটা হচ্ছে এন। ঠিক আছে, তো আমরা নিচে যত ডিসক্রিপশনে যাই দেবো না কেন M N M N M N, কারণ আমাদের সার্ভিস ডিপার্টমেন্টে দুইটি ডিপার্টমেন্টের কথা বলা হচ্ছে, একটা হচ্ছে এম, একটা হচ্ছে এন। তো চলো আমরা দেখে নেই। সার্ভিস ডিপার্টমেন্টের এম কলামে টাকা ছিল সাতাইশ হাজার টাকা। কত টাকা? সাতাইশ হাজার টাকা। এটাকে আমাদের ভ্যানিশ করতে হবে বিধায় এই সাতাইশ হাজার টাকার প্রথমে আমরা মাইনাস দিয়েছি। আমাদের সাতাশ হাজার টাকা ছিল এম কলামে, এই সার্ভিস ডিপার্টমেন্টের প্রথম যে কলাম এম, এই এমটাকে আমাদের ভ্যানিশ করতে হবে, তাই সাতাশ হাজার টাকার আগে আমরা একটা মাইনাস দিয়েছি। এখন এই সাতাশ মাইনাস সাতাশ হাজার টাকাটাকে আমরা ডিস্ট্রিবিউট করব এক একটা কলামের ভিতরে, যেমন পি কলামে, কিউ কলামে, আর কলামে। তো সাতাশ হাজার টাকাকে আমরা প্রথমে ডিস্ট্রিবিউট করি। সাতাশ হাজার টাকা কত পার্সেন্ট, পি ইউনিট কত পার্সেন্ট দেওয়া আছে, টোয়েন্টি পার্সেন্ট। দেখুন বন্ধুরা, আমি ক্যালকুলেশনও করে দিয়েছি যে সাতাশ হাজার টাকাকে যেহেতু আমাদের পি ইউনিটে টোয়েন্টি পার্সেন্টের কথা বলা রয়েছে, তো সাতাশ হাজার টাকাকে আমি টোয়েন্টি পার্সেন্ট করেছি, কত পেয়েছি পাঁচ হাজার চারশো টাকা। আমরা এখানে পাঁচ হাজার চারশো টাকা বসালাম। দেখুন এই সাতাশ হাজার টাকাটাকে আমরা যেহেতু কিউ কলামে ফর্টি পার্সেন্ট দেওয়া রয়েছে, আমরা ফর্টি পার্সেন্ট করে দিয়েছি। সাতাশ হাজার টাকাটাকে আমরা কিউ কলামে যেহেতু ফর্টি পার্সেন্ট পড়েছে, ফর্টি পার্সেন্ট করে দিয়েছি, কত বেরোচ্ছে হ্যাঁ দশ হাজার আটশো টাকা। এই যে দেখুন কিউ কলামে দশ হাজার আটশো টাকা। এভাবে আপনারা সবগুলো কলামে করে দেবেন। আগে প্রথমে সাতাশ হাজার মাইনাস সাতাশ হাজার টাকাটা বসিয়ে তারপরে এই সাতাশ হাজার টাকাটাকে পার্সেন্টেজ করে এক একটা ডিপার্টমেন্টে দেবেন। যেমন এন ডিপার্টমেন্টে কত রয়েছে টেন পার্সেন্ট। চলুন আমরা সাতাশ হাজার টাকাকে টেন পার্সেন্ট করি, টেন পার্সেন্ট দুই হাজার সাতশো টাকা। এ দেখুন দুই হাজার সাতশো টাকা। তো আমাদের এখন এম কলামের কাজটি শেষ। আমি আবারও রিভিউ দিচ্ছি, সেটা হচ্ছে প্রথমে আমরা যেহেতু সার্ভিস ডিপার্টমেন্টটাকে ভ্যানিশ করব, তো সার্ভিস ডিপার্টমেন্টের প্রথম কলাম রয়েছে এম, তো এখানে সাতাশ হাজার টাকাকে মাইনাস ফিগার দিয়ে দেখালাম। দেখানোর পরে এই সাতাশ হাজার টাকাটাকে এবার আমরা ডিস্ট্রিবিউট করব। সাতাশ হাজার টাকাটাকে এম কলামে টোয়েন্টি পার্সেন্ট, কিউ কলামে ফর্টি পার্সেন্ট, পরের কলামে থার্টি পার্সেন্ট করে আমরা ডিস্ট্রিবিউট করে দেব। এবার আমরা আসবো হচ্ছে ডিপার্টমেন্টের N column. Department N column, এই এন কলামের কাজটা একটু টাফ, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এম কলামে আমাদের দেখুন টাকা রয়েছে কত, ছত্রিশ হাজার টাকা এবং দুই হাজার সাতশো টাকা। এই ছত্রিশ হাজার টাকা এবং দুই হাজার সাতশো টাকা এই দুইটা আমরা যোগ করে দেব। ছত্রিশ হাজার টাকা এবং দুই হাজার সাতশো টাকা যোগ করে দিয়ে আমরা আটত্রিশ হাজার সাতশো টাকা পাবো। একটু দেখিয়ে দিই আমি। ছত্রিশ হাজার টাকা যোগ দুই হাজার সাতশো টাকা, এই দেখুন আটত্রিশ হাজার সাতশো টাকা। এই আটত্রিশ হাজার সাতশো টাকাকে আমরা মাইনাস ফিগারে দেখাবো। এই আটত্রিশ হাজার সাতশো টাকাকে কী করবো আমরা মাইনাস ফিগারে দেখাবো। এখন এই আটত্রিশ হাজার সাতশো টাকাটাকে আমরা এই এনের যে পার্সেন্টেজগুলো আছে সেই পার্সেন্টেজে দিয়ে দেবো। এই আটত্রিশ হাজার সাতশো টাকাটাকে আমরা চলুন দিই আশি হাজার সাতশো গুণ ফর্টি পার্সেন্ট, যেহেতু আমাদের পি কলামে এন এ ফোরটি পার্সেন্ট রয়েছে, এই দেখুন বের হয়ে গেছে পনেরো হাজার চারশো আশি, যে পনেরো হাজার চারশো আশি। তো এভাবে আপনারা আটত্রিশ হাজার চারশো টাকাকে সবগুলো কলামে দিয়ে নেবেন। এবার আমরা যেহেতু আমাদের টাকাটা ভ্যানিশ হয়নি, তো আমরা আবারও কাজ করব যেই পর্যন্ত কিনা আমাদের নীল আসছে, লাস্টে যে, যে, যে পর্যন্ত আমাদের নীল আসছে আমরা কাজটা করতেই থাকবো। আবার আমরা এম ডিপার্টমেন্টে চলে যাব। এম ডিপার্টমেন্টে চলে যাই। এম ডিপার্টমেন্টে ছিল কত? সাত হাজার সাতশো চল্লিশ টাকা। তো আমরা আবারও এটাকে মাইনাস সাত হাজার সাতশো চল্লিশ টাকাকে মাইনাস ফিগারে দেখাবো এবং সাত হাজার সাতশো চল্লিশ টাকা মাইনাস ফিগারে দেখিয়ে আবার আমি এই twenty percent, forty percent, thirty percent, ten percent করে এই সাত হাজার সাতশো চল্লিশ টাকাকে ডিস্ট্রিবিউট করে দেব। আবার চলে যাব আমরা এন ডিপার্টমেন্টে। এন ডিপার্টমেন্টের উপরে ছিল কত? সাত হাজার চুয়াত্তর টাকা। এই সাত হাজার চুয়াত্তর টাকাকে আমরা মাইনাস ফিগারে দেখিয়ে এটাকে আবার কি করব? ডিস্ট্রিবিউট করে দেব। এভাবে করতে করতে আমাদের ডিস্ট্রিবিউট করতে করতে আর আমাদের হাতে টাকা থাকবে না। দেখবো যে সব টাকায় আমাদের ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। তখন আমাদের কি আসবে? হ্যাঁ, টোটাল টাকা টোটাল টাকা ঠিক থাকবে। প্রোডাকশন ডিপার্টমেন্টে সবগুলো টাকা যোগ করে দিব, যা থাকা তা থাকবে। কিউ ডিপার্টমেন্টও সেম, আর ডিপার্টমেন্টও সেম, কিন্তু এম ডিপার্টমেন্টে শেষে গিয়ে টাকা থাকবে না, মাইনাস ফিগারে একশো চুয়ান্ন টাকা মাইনাস ফিগারে থাকবে না এবং এন ডিপার্টমেন্টেও টাকা থাকবে না, মাইনাস ফিগার চলে আসবে। তখন আমরা এখানে নীল নীল দিয়ে দেবো। তার মানে কি আমাদের সার্ভিস ডিপার্টমেন্টের এম ডিপার্টমেন্ট বলেন, এন ডিপার্টমেন্ট বলেন, সব ডিপার্টমেন্টের টাকাই আমাদের পার্সেন্টেজ অনুযায়ী ডিস্ট্রিবিউট করা হয়ে যাবে এবং শেষে আমাদের কি আসবে? মাইনাস ফিগার বা টাকা কোনো থাকবে না। তখন আমরা নীল বসিয়ে অঙ্কটি শেষ করব। ধন্যবাদ সবাইকে। অঙ্কটি একটু হার্ড, সবাই মনোযোগ সহকারে অঙ্কটি দেখবেন এবং ভিডিওটাকে বারবার প্লে করে দেখবেন, তাহলে হয়তো বা আপনাদের অঙ্কটা বুঝতে সহজ হবে। ধন্যবাদ।